দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়া পি এম শ্রী আর্যকলোনী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্র প্রীতম দাস প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে অংশগ্রহণ করে ত্রিপুরার প্রতিনিধি হিসেবে বিশেষ স্বীকৃতি লাভ করে। প্রাথমিক বাছাই পর্ব পেরিয়ে সে সরাসরি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার সুযোগ পায়। তার এই কৃতিত্বের জন্য শনিবার বিজেপি যুব মোর্চার সভাপতি ও বিধায়ক সুশান্ত দেব তার বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানান। সঙ্গে ছিলেন বিজেপি 35 বিলোনিয়া মণ্ডলের সভাপতি সায়ন্তন দত্ত ও অন্য নেতৃবৃন্দ। সুশান্ত দেব বলেন, প্রীতমের মতো যুবকদের মাধ্যমে সরকারের শ্রেষ্ঠ ত্রিপুরা ও নেশামুক্ত ত্রিপুরা গঠনের স্বপ্ন পূরণ হবে। প্রধানমন্ত্রীর সঙ্গে সরাসরি কথা বলা এবং তার স্পর্শ পাওয়ার অভিজ্ঞতা নিয়ে প্রীতম বলেন, এটি তার জীবনের অন্যতম স্মরণীয় মুহূর্ত এবং তিনি প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞ।
প্রথমত অনেক অনেক ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীজিকে যে উনি এমন একটা দুর্দান্ত একটা প্রোগ্রামের আয়োজন করেছেন বিগত 8 বছর ধরে স্টুডেন্টের কথা মাথায় রেখে এবং স্টুডেন্টকে বিভিন্ন সমস্যাগুলোকে সমাধান করার জন্য এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়েছেন, ওইটার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে এমন একটা প্রোগ্রামের অংশ হতে পেরে, এবং আমি আমার স্কুলকেও স্পেশালি অনেক অনেক ধন্যবাদ
মানে জানাবো। দেশের প্রধানমন্ত্রীর সাথে এত তাড়াতাড়ি তো কেউ এত কাছে যেতে পারে না, তোমার গায়েও হাত দিল, তখন কিরকম লাগলো?
আসল কথা বলতে গেলে যখন উনি আমার গায়ে হাত দিয়েছিলেন এখানটাতে, আমার জাস্ট, মানে কি বলবো, ফিলিংসটা অন্যরকম ছিল, একটা আলাদা অনুভূতি, আমি একদম মেল্ট হয়ে যাচ্ছিলাম তখন। এবং ওইখানে মোট 36টা ইউনিয়ন টেরিটরি এবং স্টেট ছিল, এর মধ্যে ত্রিপুরার ছেলেকে এভাবে গায়ে হাত দেওয়া মানে এটা একটা ওনার ত্রিপুরার প্রতি যে আবেগ ওইটাকেও দর্শায়, এবং আমি নিজেকেও খুবই সৌভাগ্য মনে করছি।